নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আজকে একটি রেসিপি নিয়ে, এঁচোড় চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় দিয়ে, আলু দিয়ে তরকারি, একটা অসাধারণ রেসিপি। তো আমি এঁচোড়গুলো কেটে নিয়েছি টুকরো টুকরো করে, মাংসর মতো আলু কেটে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে একটু অল্প হলুদ গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে আমি এঁচোড় আলুটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, কোনো স্কিপ না করে ভিডিও দেখবে, দেখে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন, বাজালে যাতে কোনো কমেন্ট করলে যাতে আমি বুঝতে পারি তোমাদের ভালো লেগেছে। তো আমি সব কিছুটা দিয়ে এবার আমি ঢেকে দিলাম। দেখো আমার এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু দেখে নেব। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব ছোট্ট নরম জিনিস। কড়া বসিয়ে দিলাম, দিয়ে গরম করে তেল দিয়ে দিলাম। তার মধ্যে এবার আমি দিয়ে দেব একটু পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো ভাজতে ভাজতেই তোমাদের সঙ্গে আমি কথা বলছি। পেঁয়াজটা অর্ধেকটা নাড়া হয়ে গেলেই আমি দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো কুচি। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে টমেটোগুলো আমার একটু নরম হয়ে মাখো মাখো হয়ে যায়। এরপরে দিয়ে দেব স্বাদ মতো, পরিমাণ মতো, যেটুকু যেরকম জিনিস, যতটা পরিমাণের জিনিস সেই পরিমাণে লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো পেঁয়াজটা আমার লাল ভাব হয়েই আসছে, টমেটোটাও আমার নরম হয়ে যাচ্ছে।
তো আমার রেডি করা আছে এইদিকে মশলা, সবটা তো আর দেখানো যায় না ভিডিওতে। আদা পিষে নিয়েছি, রসুন নিয়েছি, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবটাই আমি রেডি করে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। পেঁয়াজটা নাড়া হয়ে গেলেই আমি সবটা দিয়ে দেব। তো দেখো এই যে এটার মধ্যে আমি সব রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দুপুরের রান্না তো একটু খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়, তাই সব কিছুটা আমি যে কমপ্লিটভাবে দেখাবো, ধাপে ধাপে দেখাবো, সেটা আমার হয়ে ওঠে না। কারণ এবার একটু স্বাদ আনার জন্য একটু অল্প চিনি দিয়ে দেব। তাই আমি খুব হুড়োহুড়ির মধ্যে, তাড়াহুড়োর মধ্যে রান্না করি। তাতেও আমি চেষ্টা করি যাতে একটা ভিডিও যদি বানাতে পারি, একটা রেসিপি যদি আমি সবার মধ্যে শেয়ার করতে পারি। আমি এবার মশলাটাকে একটু ভালো করে তেলের ওপর ভেজে নেব। দেখো আমার মশলাটা ভাজছি, মশলার গা থেকে তেল আমার ছেড়েই এসেছে। এবার আমার সেদ্ধ করে রাখা এঁচোড় আলুটা আমি তার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ কষাতে থাকব। কিছুক্ষণ কষাতে থাকব, ভালো করে কষিয়ে নেব। তো সবাই বাড়িতে করো, আমিও করলাম। তো সবার রেসিপি তো সমান হয় না, তাই আমি ভাবলাম আমি একটু সবার মধ্যে শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। একটু ভালো করে কষিয়ে নেব, কারণ না হলে রসুনের গন্ধ উঠবে, কাঁচা গন্ধটা আবার ভালো কাঁচা গন্ধ ছাড়লে তো ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, টেস্টও ভালো আসে না। তো আমি ভালোভাবে কষিয়ে ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমার ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করলাম। তো চিংড়ি মাছটা ভেজে রাখা দেওয়ার পরে আমি এবার ভালো করে আরও একটু কষিয়ে নেব।
তো কষাচ্ছি, দেখতেই পাচ্ছ, কষাতে কষাতেই তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার প্রায় কষানো হয়েই এসেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব, যতটা প্রয়োজন মনে হবে, কারণ সেদ্ধ জিনিস তো, আলুও সেদ্ধ, এঁচোড়টাও সেদ্ধ, নরম জিনিস বেশিক্ষণ আর করতে লাগবে না, কারণ 20 থেকে 25 মিনিট আমি সেদ্ধ করেই নিয়েছি, জিনিসটা পুরো রেডি করা। তো দেখো আমি এবার জল অ্যাড করলাম। জলটা অ্যাড করার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমি তোমার জল ঢেলে দিয়ে ভালো করে মশলাগুলো গায়ে লেগে আছে, ভালো করে নেড়ে চেড়ে লাবিয়ে দিয়ে আমি এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে বেশি রান্না করব না, কারণ সেদ্ধ জিনিস। আমি 5-7 থেকে 10 মিনিট রান্না করে নিলাম। দেখো কালারটাও দারুণ এসেছে, আমার তরকারিও রেডি। খেতেও দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে, কারণ আমি তো আর রান্না করতে করতে খাচ্ছি না। তো তোমার দিকেও ডাকছি, সবাই চলে এসো, তোমরাও টেস্ট করবে, কেমন টেস্ট করে বলবে কেমন লাগলো। যদি আমার ভিডিওতে কোনো অংশ ভুল থাকে অবশ্যই আমাকে জানিও, যাতে আমি সেটা ঠিক করতে পারি। আমার রেডি, আমি গ্যাসটা লিভিয়ে দিলাম, দিয়ে আমি পরিবেশন করছি আজকে এঁচোড় চিংড়ি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই ছিল। আমার তরকারিও রেডি, পরিবেশন করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হবে পরের কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে আসবো সবার মধ্যে। টাটা, বাই বাই, সবাইকে নমস্কার, টাটা।